ফেনী নদী পার হয়ে ওপারে ভারতের ত্রিপুরার সাব্রুমে চলে যায় কোরবানির জন্য কেনা প্রায় দুই লক্ষ টাকা দামের মহিষ। সাথে সাথেই ধর্মীয় গুরুত্ব ও মানবিক দিক বিবেচনায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সাথে যোগাযোগ করে চব্বিশ ঘন্টার মধ্যেই মালিকের কাছে মহিষটি হস্তান্তর করতে সক্ষম হয় রামগড় তেতাল্লিশ বিজিবি। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে ওই পরিবার তথা সীমান্তবর্তী উপজেলার রামগড় এবং পার্শ্ববর্তী ফটিকছড়ির ভুজপুরের বাগানবাজার এলাকায়। শনিবার পবিত্র ঈদুল আজহার জামাতের পর উপজেলার সোনাইপুলের ব্যবসায়ী নাজিমুদ্দিনের পরিবারের এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ক্রয়কৃত কোরবানির মহিষটি দ্রুতবেগে দৌড়ে ফেনী নদীর সীমান্ত অতিক্রম করে ভারতের ত্রিপুরার সাবরুমে চলে যায়। বিষয়টি বিজিবিকে জানানোর পর রামগড় তেতাল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম বিজিবির বাগানবাজার বিওপিকে দেওয়া নির্দেশনায় বিএসএফের সাথে যোগাযোগ করে মহিষটি উদ্ধার করতে সক্ষম হয় রামগড় বিজিবি ব্যাটালিয়ন। মহিষটির মালিক নাজিমুদ্দিন জানিয়েছেন, মহিষটি হারিয়ে আমাদের পরিবার অনেক কষ্ট ও হতাশায় ভেঙে পড়ে। বিজিবির আন্তরিক প্রচেষ্টায় আমরা শুধু পশুটি ফেরত পাইনি, আমাদের ঈদের আনন্দও ফিরে পেয়েছি। এবং এটা শুধু একটা পশু ফেরত আনার ঘটনা নয়, এটি আমাদের ধর্মীয় অনুভূতির প্রতি বিজিবির শ্রদ্ধা ও সীমান্তবর্তী মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য নজির।
বাগানবাজার বিজিবি ক্যাম্পকে অভিনন্দন জানাচ্ছি। নজন ভাইদের সাহসিকতা ও দুঃসাহসিক কারণে আমরা গতকালকে থেকে দুই দিকের প্রশাসনের সাথে যোগাযোগের মাধ্যমে ওনারা একটা টিম প্রেরণ করে আমাদের থেকে চৌকুশ কিছু বাইরা যায় ওখানে। এই এলাকার মানুষের আন্তরিকতা এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের কোরবানির পশুটি ফিরে পেয়েছি।
বিজিবি রামগড় জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম বলেন, বিজিবি সীমান্ত পাহারার পাশাপাশি স্থানীয় জনগোষ্ঠীর জানমাল ও সীমান্ত রক্ষায় সবসময় তৎপর রয়েছে। কোরবানির জন্য কেনা মহিষটি উদ্ধার করা তেমনি আমাদের একটি দায়িত্ব ছিল। পরিবারটির পাশে দাঁড়াতে পেরে বিজিবি আনন্দিত ও গর্বিত।